জ্বালা পুরা হরতে আছে, রক্ত গল গল এবার দিতেছে, তুলে পড়ে গেছে।
অপারেশন করলে আরো বেশি হইতো, ইঞ্জেকশন মারি দিছি, অপারেশন ছাড়া কাম শেষ। আবার ধরে ধরে রাখেন।
নাক ডাকি নাক ডাকি বলে এ কি আজব রোগ বালাই। মেঘ বেশি বাইরে গেছি, একটু চা খাই আসি। নাক ডাকি নাক ডাকি বলে, এটা কি? হ্যাঁ, জাহাঙ্গীর পলিপাস চিকিৎসালয়, 33 বছরের এইটাই তো খুঁজতে আসি। ও খোদা, বিনা অপারেশনে 100% গ্যারান্টি। অপারেশন আমি যে ভয় পাই, ও খোদা, অপারেশন ছাড়া মাত্র 10 মিনিটে ইঞ্জেকশনের মাধ্যমে, আবার ইঞ্জেকশন দেবে। আরে যাক, অপারেশনের চেয়ে ইঞ্জেকশন সহজ আছে। নাকের পলিপাস নির্মূল করা হয়, বিফলে মূল্য ফেরত। ও নাম্বার 016, আজকেই যোগাযোগ করব। বৃষ্টিটা থামিয়ে লোক দাঁড়া। আসসালামু আলাইকুম, এটা কি জাহাঙ্গীর পলিপাস চিকিৎসালয়? আচ্ছা স্যার, এই আবার তো পুরো শরীরে গোস্ত বাড়তে বাড়তে এখন নাকের ভিতরে বাইরে গেছে। এখন সবাইকে অপারেশন করতে, আবার অপারেশন ভয় করে, জীবনে ইঞ্জেকশনও লইনি। এখন কি করবো, পলিপাস কারণ দম ছাড়তে পারি না, রাইতে ঘুমাইলে দম আটকে যায়, মনে হয় কি যে আখেরই ঘুম দিতে আসি। হয়, আপনি একটু আমার একটু দেখেন স্যার, ওই অপারেশনের তুলনায় ইঞ্জেকশন তো একটু ছোটোখাটো আছে, ইঞ্জেকশনটা দিয়ে আমার একটু ভালো করে চিকিৎসা করে দিয়ে স্যার। হ্যাঁ, আমি আজকে বিকেল নিয়ে আসবো। কোথায়? এই যাত্রাবাড়ি না? আচ্ছা, আমি এই যে বৃষ্টিটা থামলে আসতে আসি। আচ্ছা, জি জি স্যার, আসসালামু আলাইকুম। যাক, আহ কি সুন্দর ব্যবহার, এরম ডাক্তারই তো দরকার। হ্যাঁ, কথার ভিতর দিয়ে মধু ঝরে। এরম ডাক্তার আগের তে পাইলে কবে ভালো হয়ে যাইতে। বৃষ্টি তো আবার জোরে আসতে আসে, কোন সময় যাব?
আই হইলাম জাহাঙ্গীর ফলিফাইস, বয়স নহন আর 30, মানুষের কাছে লাগাই দিছি 33 বছরের ফলিফাইসের কাজ করি। জাগ্গা সেদিন রাইতে হলাই হলাই যাই সিফা রাস্তার মধ্যে কটা হোস্টা লাগাই আইছি, একগান রুগী আইয়ে না, কেনে চলিম কেনে দান্দা করিম। একদান হাগল হুন দিছিল, কইছে আইব, হেতার তো কোনো খবর নাই। দেখা যাক কি হয়, আইয়ে নি হাতে আইলে কিন্তু দান্দা করি হাতাতে যা হারি লই লইতে হইব। আর কি করিম, ঘুমাই।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
আমি যে ফোন দিছিলাম।
ভাই আইয়েন আইয়েন আইয়েন। আরে রুগী আইছে। আপনি জায়গা মতো চলি আইছেন, কথা বুঝছেন নি? টেনশন করিয়েন না, আর কাছে আইছেন তো আপনার নাকের বাড়তি গোস্ত মানে পুলিশ পাইস মানে পলি পাইস দৌড় চলে যাবে। আই কেডা জাহাঙ্গীর পলি পাইস, টেনশন করিয়েন না, কথা বুঝছেন নি? টেনশন করিবেন না আপনি।
স্যার, খরচ কেমন লাগবে? আমি তো গরিব মানুষ।
মানে খরচ আপনি যদি এখান অপারেশন করাতে যান এতগুনি টিয়া লাগবে, এতগুনি টিয়া কোনো খরচ করার দরকার আছে নি? আমি অল্প টিয়ার মধ্যে আপনার এটা ঠিক করে দেবো, বেশি না। আরে মাত্র 1910 টিয়া দিবেন। আপনি আর মহব্বতের মানুষ 20 টিয়া কম দিয়ে 1890 টিয়া, বুঝতে না?
1890 একটা ইঞ্জেকশনের দাম।
হ্যাঁ 1890 টিয়া। ইঞ্জেকশন নাই আপনার যত্ন সহকারে ভালোবাসা দিয়ে নষ্ট ইয়া করে দেবো না, আপনার ফলি বাসটা নষ্ট করে দিব, টেনশন করি না, বুঝিনি। আচ্ছা যাক, আপনার মহব্বতে আয় আরো 90 টাকা ক্যান্সেল, আপনি আর 1800 টাকা দিয়েন কেন? আচ্ছা
আচ্ছা ভালো, 1500 দিই স্যার।
1500, 1500 তো হয় না, ওই তো ওই তো না।
হ্যাঁ রাখেন, আমি আপনার প্রথম কাস্টমার না, আজকে বউনি করলাম তা আমি। হবে স্যার, হবে।
আচ্ছা যান 1500 টাকা দিয়ে নেন, সমস্যা নেই, খুশি হয়েছেন নি আপনি?
হ্যাঁ,
আচ্ছা তাহলে টেনশন করিয়েন না। আপনার নাম গান কইলেন, নাম কি?
এই মহিউদ্দিন উদ্দিন।
মুহি উদ্দিন। আপনার এইজ কত?
আমার এই 35।
35। হ্যাঁ তাহলে আমার কাছাকাছি আছেন আপনার, সমস্যা নেই। 35, ধন্যবাদ। আপনার পিতার নাম কি?
পিতার নাম দিতে হয় মরহুম আব্দুর রব।
হ্যাঁ পিআইপি ডাক্তারের রুম তো, মরহুম আব্দুর রব। ধন্যবাদ ধন্যবাদ। আপনার কাছ থেকে আমি 1500 টাকার মাধ্যমে আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনার থেকে আমি অপসারণ করে দেবো এখনই। ধন্যবাদ, আমরা তাহলে চলে যাচ্ছি, আপনি এখনো শুয়ে ফিরতে হইব।
আল্লাহ তুমি মাফ করে দাও, আমি জীবনে ইঞ্জেকশন লই নেই স্যার, ভয় করে আমার। ফোনটা আত্মীয় স্বজনের কাছ থেকে বিদায় লই এলাম মনে কি। হ্যালো আব্দুর রহমানের মা, ওই যে আমার পলিপাস দোয়া করো। হয় যে একটু আগে খোঁজ পাইছি ডাক্তারের, 33 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার, যদি ওনার বয়স 30। হয় উনি খুব ভালো ডাক্তার, উনি অপারেশন করবে। রাগি দোয়া করো, মরে গেলে দাবি দেওয়া চাইলে দিও, আমার গেতে দেখি রাখো। ডাক্তার কি রক্ত বাইরে দেখে?
হ্যাঁ না না কারণ
হ্যাঁ কি হারলেন?
ধরেন ধরে বই থাকেন 10 মিনিট।
হ্যাঁ আমি তো পলিপাস কাটছেন না, আমার পুরো নাকটাই কাটিয়ে লাগছে।
না হলিফাস ইঞ্জেকশন দিয়ে কাটিয়ে দিছি,
আর কেমন জানি জ্বালা পুরা অর্থে আছে, রক্ত গল গল এবার ইতিহাসে তুলে বেরিয়ে গেছে।
অপারেশন করলে আরো বেশি হইতো, ইঞ্জেকশন মারি দিছি, অপারেশন ছাড়া কাম শেষ। আবার ধরে ধরে রাখেন, কোনো সমস্যা হইতো না।
ওষুধপাতি কিছু লিখে দেবেন না?
ওষুধ তো লাগে না, আই করছি না, হলিফাস কাটিয়ে ইয়া করে দিছি, ইঞ্জেকশন মারি দিছি, কোনো সমস্যা হতো না।
এই
যান
যে ব্যথা, এই যে ব্যথার ওষুধ দেবেন না?
কোন বেতার আর না ফাঁকিনি খাইলেন যান।
এই যে খুচরা দিয়েছেন।
স্যার, উনি তো একেবারে হাঁটতেই পারতেছে না, আমরা সাথে করে নিয়ে আসলাম একেবারে।
আরে আপনার নাকে কি হয়েছে? এরকম কেন? নাকে তো কেউ তুলা দিয়ে সাধারণত চেম্বারে আসে না, কি সমস্যা?
আর বললেন না স্যার, আমি জীবনে ইঞ্জেকশন লই দিই।
হ্যাঁ,
আর এই পলিপাসের কারণে অনেকেই আগেই পরামর্শ দিয়েছে যে ডাক্তারের কাছে যে অপারেশন করেন। আমি অপারেশনের ভয়ে খুঁজতে আসছিলাম যে অপারেশন ছাড়া কোথায় সমাধান পাওয়া যায়। তো সেদিন যাত্রাবাড়ি মোড়ে দেখলাম ওই কি জাহাঙ্গীর পলিপাস ডাক্তার, তার সাইনবোর্ড টাঙানো। ওইটা দিয়ে তার কাছে গেছি, ইঞ্জেকশন দিয়ে খুঁচা মাইটে কী হওয়ার সে, এরপরে তো রক্ত বাইরে তালিয়েছে, তুলেই বাইর করতে পারি রে ডাকের। 24 ঘন্টা রক্ত ঝরতে আছে, আমার নাকটা পুরো লিক করে দিয়েছে ফুটবলের মতো।
এখন নিঃশ্বাস ঠিক মতো নিতে পারেন না, না আগে যা নিতে পারতেন তাও পারতেছেন না।
নিঃশ্বাস না, আরো অবস্থা খারাপ হয়ে গেছে।
আমরা একটু দেখি ওনার, আমার দিকে একটু ঘুরে বসে।
স্যার কাইটেন না স্যার, এমনি অর্ধেক ফুটে গেছে।
না না, আমরা কাটবো না। ও তো হচ্ছে কোয়াক, ও হচ্ছে হাতুড়ে চিকিৎসক, ওর তো কোনো জ্ঞান নেই। আপনার যা করেছে আর কি, আমরা না কেচি না, এটা ফরসেপ, ফরসেপ, এটা ফরসেপ।
আপনার কেসি বেঁকা হয়ে গেছে।
এই তো আমরা একটু দেখতেছি। আসলে তো উনি তো যা বলেছে যে আসলে এখানে নাকের ভিতরে তো দেখা যাচ্ছে যে ভালোই সমস্যা সৃষ্টি হয়েছে, নাকের ভিতরে তো ইনফেকশন হয়ে গেছে একবারে।
নাক কাইটি ফালাই দিতে হইবে দেখি।
না, নাক কাটতে হবে না, চিকিৎসা করতে হবে নাকের। আসলে তো মূলত যে আপনি যে পল্লী চিকিৎসক বলেন বা আপনি যে কবিরাজের কথা বললেন, জাহাঙ্গীর কবিরাজ, ওনার কাছে গিয়েছেন, উনি তো আসলে নাক কান গলার ডাক্তারও না, উনি তো MBBSও না, FCPSও না, MSও না, বা অন্য কোনো ধরনের নাক কান গলা বিষয়ের উপরে ওনার কোনো ধরনের ডিগ্রি নেই। তো এটা হলো এক ধরনের অপচিকিৎসা। আপনার নাকের খুব ক্ষতি হয়ে গেছে, যাই হোক আমরা চিকিৎসা করলেই ইনশাআল্লাহ এটা অনেকটা রিকাভার হবে। আর নাকের ভিতরে পার্টিশন পর্যন্ত ফুটা হয়ে গেছে, এটা আমরা ইনশাআল্লাহ চিকিৎসা করে দেব।
কি বল করলাম, তার চেয়ে আগেই আসতাম আপনার কাছে।
ওনার যে সমস্যাটা হয়েছে সেটি হচ্ছে যে উনি প্রলোভনে পড়েছেন, অর্থাৎ বিভিন্ন জায়গায় সাইনবোর্ড, ব্যানার, লিফলেটে লেখা থাকে যে বিনা অপারেশনে ইনজেকশনের সাহায্যে হ্যাঁ নাকের পলিপাসের চিকিৎসা করা হয়, স্থায়ীভাবে নির্মূল করা হয়। এগুলো আসলে ধোঁকা, কারণ তাদের কোনো ধরনের জ্ঞান নেই, কোনো অ্যানাটমিক্যাল নলেজ নেই, কোনো ফিজিওলজিক্যাল নলেজ নেই। তারা মানুষকে প্রলোভন দেখিয়ে তারা বাংলাদেশে দাপিয়ে বেড়াচ্ছে। এইরকম জাহাঙ্গীর কবিরাজ শুধু একজন নয়, হাজার হাজার জাহাঙ্গীর কবিরাজের মতো মানুষ বাংলাদেশের আনাচে কানাচে মানুষকে প্রতারিত করে বেড়াচ্ছে প্রতিনিয়ত। তো ওনার যে ক্ষতিটা হয়ে গেল সেটা হলো নাকের পার্টিশন ফুটা হয়ে গেছে এবং নাকের মাংসগুলোকে একদম পুড়িয়ে ফেলেছে অ্যাসিড ইনজেকশন করে। এখন আমাদেরকে এটি খুবই একটা চ্যালেঞ্জিং হয়ে গেছে। তো যাই হোক, আমার মেসেজ যেটি হলো সেটি হলো যে এই ধরনের কাজ আর যেন কেউ করতে না পারে, আপনি এটা ব্যাপারে সোচ্চার থাকবেন, কেমন?
অবশ্যই।
আর প্রয়োজনে আপনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ওই কবিরাজকে তুলে দেবেন।
ও তো সে গেছিলাম ধরতে যাই, এদি চেম্বার চেম্বার তালা মেরে তুই উদা হয়ে গেছে।
মানে অনেককে প্রতারিত করছে এরকম,
ও আর লাইনে মেলা কয়জন ছিল, হ্যাঁ।
অনেকে প্রতারিত হয়েছে তার দ্বারা। আসলে প্রতিনিয়তই আমাদের কাছে এই সমস্ত রোগীরা আসতেছে, নাকের ছিদ্র বন্ধ হয়ে যায়, কারো পার্টিশন পার্টিশন জোড়া লেগে যায়, নাকের সেপ্টাম এবং পার্টিশন জোড়া লেগে যায়, কারো আবার পর্দা ফোটা হয়ে নিয়ে আসে, কেউ আবার শ্বাস নিতে পারে না, কারো আবার ইনফেকশন হয়ে যায়, কারো আবার অ্যাট্রোফিক রাইনাইটিস ডেভেলপ করে। অনেক ধরনের জটিল সমস্যা যারা অপচিকিৎসা করে বেড়াচ্ছে তারা আসলে মানুষকে প্রকৃতভাবে ধোকা দিয়ে যাচ্ছে। তো আসুন আমরা সচেতন হই, এই ধরনের অপচিকিৎসা গ্রহণ থেকে নিজেরা বিরত থাকি এবং অন্য কেউ যেন এই ধরনের অপচিকিৎসার শিকার না হয় সেই দিকে আমরা সজাগ দৃষ্টি রাখি।
আপনারা পথে ঘাটে রঙিন চকচকা সাইনবোর্ড দিকে ধোকাই পড়ে যাবেন না। চকচক করলে এটি সোনা হয় না, চকচক করলে মাঝে মধ্যে সোনা হারাইও যায়। এরকম নাক কান গলার এরকম মেলা রকম চকচকা সাইনবোর্ড দেখবেন, ওইগুলো না দেখে সরাসরি অভিজ্ঞ ডাক্তারের কাছে আসবেন, তাদের কাছ থেকে সুচিকিৎসা নেবেন। অপচিকিৎসা করতে যেয়ে নিজের শরীরের আর ক্ষতি করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার জন্য দোয়া।
আল্লাহ হাফেজ।